আমি অনেক বড়লোক হতে চাই, আমরা সফল হতে চাই, নিজেকে সফলতার চূড়ায় দেখতে চাই, কিন্তু এমন কী উপায় আছে যেটার সাহায্যে আমরা এগুলোকে হাসিল করতে পারবো? এমন কী উপায় আছে যেটা আমাদের বড়লোক বানাতে পারে? এমন কি করলে নিজেকে সেই সফলতার চূড়ায় দেখতে পাবো? তো বন্ধু, একটা কথা বলি, আমরা সবসময় এইগুলো চেয়ে এসেছি যেগুলো আমাদের শুধু স্বার্থের জন্য চেয়ে থাকি, কিন্তু কখনো নিজেকে একটু ভালো করে বোঝার চেষ্টা করি না, নিজেদের চিন্তা শক্তির ওপর ফোকাস করি না। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যে হে ঠাকুর, আমাকে বড়লোক করে দাও, আমাকে লাখপতি করে দাও, আমার এটা পূরণ করে দাও, আমার সেটা পূরণ করে দাও। কিন্তু আল্লাহ ভগবান আমাদেরকে কি বলেছেন যে এইভাবে আমার কাছে চাইতে থাকলে তুমি কিছুই পাবে না, বরং নিজের কাছে চাও, তাহলে তুমি অবশ্যই পাবে। আর তুমি নিজের কাছে চাওয়ার মাধ্যমে সেটা আমি তোমার কাছে পৌঁছে দেব। শুনে একটু অন্যরকম লাগছে, তাই না বন্ধু? যে নিজের কাছে আবার কিভাবে চাইব? চলো বুঝিয়ে বলছি। ধরো তুমি ভগবানের কাছে চাইলে যে আমি বড়লোক হতে চাই, তাহলে এবার ভেবে দেখো তুমি চেয়ে আর গালে হাত দিয়ে বসে বসে ভাবছো যে আমি বড়লোক হব, তাহলে তুমি কি হতে পারবে? কোনোদিনও হতে পারবে না, তাই তো বন্ধু? তাহলে সেটাকে পাওয়ার জন্য আমাদের মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, আর এই মেহনতের মাধ্যমে ভগবান তোমার কাছে সব কিছু পৌঁছে দেবে। আর দৃঢ় সংকল্পের সাথে মেহনত করতে হলে তোমার চিন্তা শক্তিকে পরিবর্তন করতে হবে। আর একবার যদি পরিবর্তন করে নিয়েছো, তাহলে দেখবে তুমি সব কিছু হাসিল করতে পারবে। সবার থেকে তুমি আগে দৌড়াতে শুরু করবে, নিজেকে সেই সফলতার চূড়াই দেখতে পাবে। তো বন্ধু, তোমার চিন্তা শক্তি তোমার আসল সফলতাই পৌঁছে দেবে, আর সেটাই হবে তোমার সফলতা। তো বন্ধু, একটা কথা বলি, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, আর যার কারণে অন্য বন্ধুরা এই ভিডিওগুলো দেখতে পায় না। তাই একটা লাইক করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর আমার নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও, যাতে পরের ভিডিও মিস না হয়ে যায়। তো ভিডিওতে ফিরে আসি। এই রকম একটা কাহিনী তোমাকে শেখাবে যে কিভাবে নিজের চিন্তাভাবনাকে পরিবর্তন করবে। কিন্তু বন্ধু, এই ভিডিওটা শেষ হওয়া অবধি তোমার চিন্তাভাবনা পরিবর্তন হয়ে যাবে, আর তুমি বলতে শুরু করবে যে না, অনেক হয়েছে, এবার আমি আমার স্বপ্ন হাসিল করেই ছাড়ব। এই ভিডিওটা না টেনে না ছেড়ে পুরোটা দেখো। একটা স্টেশনে একটা ভিখারি থাকতো। সে প্রতিদিন নিজের পেট ভরাতে প্রত্যেকটা ট্রেনে ভিক্ষা করত। একদিন যখন ভিক্ষা করছিল তখন একটা আমির ব্যক্তিকে দেখতে পায়। ভিখারিটা ভাবে এই ব্যক্তিটা অনেক বড় লোক, এই ব্যক্তির কাছে ভিক্ষা করলে অনেক ভিক্ষা পাবো, এবং তার কাছে ভিক্ষা চায়। ব্যক্তিটা ভিখারিকে দেখে বলে, তুমি সারা জীবন শুধু সবার কাছে চেয়ে গেলে, কখনো কাউকে কিছু দিয়েছো?
ভিখারি তখন একটু অবাক হলো আর বলল, সাহেব, আমি তো একজন ভিখারি মাত্র, আমি কি করে কাউকে কিছু দিতে পারবো? আমি তো সবার কাছে চেয়ে থাকি। তখন আমির ব্যক্তিটা বলল, যখন তুমি কাউকে কিছু দিতে পারবে না তাহলে তোমারও কারোর থেকে কিছু চাওয়ার অধিকার নেই। আমি একজন ব্যাপারী আর আমি লেনদেনে বিশ্বাস করি, তো যদি তোমার কাছে কিছু থাকে দেওয়ার মতো তাহলে আমি তার বদলে তোমাকে কিছু দিতে পারি। এটা বলার পর লোকটা চলে যায়। এরপর ভিখারির মনে সেই কথাটা বারবার মনে পড়ে আর ভিখারি ভাবতে থাকে। ওই লোকটার কথা ভিখারির মনে জায়গা করে নেয়। ভিখারি তখন ভাবতে থাকে যে আমি এই জন্য বেশি ভিক্ষা করতে পারছি না, কেননা আমি ভিক্ষার বদলে কাউকে কিছু দিতে পারিনি, কিন্তু আমি তো একটা ভিখারি আর আমার কাছে কাউকে দেওয়ার মতো তো কিছু নেই। কিন্তু কতদিন আমি কাউকে কিছু না দিয়ে শুধু সবার কাছে চেয়ে যাব? অনেক চিন্তাভাবনা করার পর ভিখারি ঠিক করে যে তাকে ভিক্ষা দেবে সে তার বদলে তাকে কিছু দেবে। কিন্তু ভিখারির মনে একটা কথা শুধু প্রশ্ন করে যায় যে সে সামান্য একটা ভিখারি, সে কী দিতে পারে? এই কথাটা ভাবতে ভাবতে দুদিন হয়ে গেছে, কিন্তু সে কিছুতেই তার প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছিল না। তৃতীয় দিন যখন স্টেশনে বসেছিল তখন তার নজর যায় কিছু ফুলের ওপর, যেটা ছিল স্টেশনের আশেপাশে। তখন সে একটা আইডিয়া বার করে যে আমি যদি ভিক্ষার বদলে কিছু ফুল দিই তাহলে কেমন হয়। এটা ভেবে তার বেশ ভালো লাগে আর সেখান থেকে কিছু ফুল তুলে নেয়। এরপর সে একটা ট্রেনে ওঠে আর যখন কেউ তাকে ভিক্ষা দিত তখন ভিখারি তাকে কিছু ফুল দিত। লোকও বেশ আনন্দের সাথে সেই ফুল নিত আর ভিক্ষা দিত। এইভাবে প্রতিদিন ফুল দিত আর ভিক্ষা করত। কিছু দিনের মধ্যে ভিখারি এটা বুঝতে পারে এইভাবে আরও বেশি লোক ভিক্ষা দিতে শুরু করেছে। যতক্ষণ তার কাছে ফুল থাকতো ততক্ষণ লোক তাকে ভিক্ষা দিত, কিন্তু যখন ফুল শেষ হয়ে যায় তখন আর কেউ ভিক্ষা দেয় না। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর একদিন যখন ভিখারি এইভাবে ভিক্ষা করছিল তখন ভিখারি দেখতে পায় যে সেই ব্যক্তি একটা ট্রেনে বসে আছে, যার কারণে আজ ভিক্ষা করার বদলে লোককে ফুল দেওয়ার প্রেরণা পেয়েছে। ভিখারি সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির কাছে গিয়ে ভিক্ষা চাওয়ার সময় বলে, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু ফুল আছে, আপনি যদি আমাকে ভিক্ষা দেন তাহলে তার বদলে আমি আপনাকে কিছু ফুল দেব। সেই ব্যক্তিটা সেই ফুলটা নিয়ে ভিখারিকে কিছু টাকা দেয়। ওই ব্যক্তিটারও বেশ ভালো লাগে এই ব্যাপারটা। আমির লোকটা বলে, বাহ, খুব ভালো লাগলো, আজ তুমিও আমার মতো একটা ব্যাপারী হয়ে গেছো। এটা বলে ওই ব্যক্তিটা পরের স্টেশনে নেমে যায়। কিন্তু সেই ব্যক্তির কথা আবার ভিখারির মন ছুঁয়ে যায়। বারবার সেই ব্যক্তিটার কথা ভাবতে থাকে আর অনেক খুশি হয় আর ভাবে যে সে এখন সফলতার চাবি খুঁজে পেয়েছে, যার কারণে সে এখন তার জীবন বদলাতে পারে। সঙ্গে সঙ্গে ট্রেন থেকে নেমে যায় আর আনন্দের সাথে ওপরের দিকে তাকিয়ে জোরে জোরে বলতে থাকে, আমি এখন আর ভিখারি নই, আমি একজন ব্যাপারী, আমিও আমির হতে পারি। লোক দেখে এটা ভাবে যে এই ভিখারিটা সত্যি সত্যি পাগল হয়ে গেছে। তার পরদিন থেকেই সেই ভিখারিকে এই স্টেশনে আর দেখা যায়নি। এরপর 6 মাস কেটে যায়। একদিন দেখা যায় দুজন ব্যক্তি স্যুটবুট পরে কোথাও যাচ্ছিল। দুজন দুজনের দিকে দেখে আর একজন আরেকজনের সাথে হাত মেলায় আর বলে, আপনি আমাকে চিনতে পেরেছেন? অন্য ব্যক্তিটা বলে, না, ঠিক চিনতে পারলাম না, আমার মনে হচ্ছে যে আমাদের এই প্রথমবার দেখা হচ্ছে। কিন্তু প্রথম ব্যক্তিটি বলে, না, আপনি একটু ভালো করে মনে করেন, আমরা প্রথমবার নয়, আমাদের এই নিয়ে তিনবার দেখা হচ্ছে। সেই ব্যক্তিটা বলে, কিন্তু আমার মনে নেই, কিন্তু আপনার কথা মতো এর আগে কোথায় দেখা হয়েছে আমাদের? প্রথম ব্যক্তি একটু হেসে বলে, আমাদের আগের দুবার এই ট্রেনে দেখা হয়েছে। আমি সেই ভিখারি, যখন আমাদের প্রথম দেখা হয়েছিল তখন আপনি আমাকে বলেছিলেন যে আমাকে জীবনে কি করতে হবে, আর দ্বিতীয়বার যখন দেখা হয় তখন আপনি বলেছিলেন যে আমি বাস্তবে কে। দ্বিতীয় ব্যক্তি অবাক হয়ে বলে, ও, মনে পড়েছে, তুমি সেই ভিখারি যাকে আমি প্রথমবার ভিক্ষা না দিয়ে চলে গিয়েছিলাম, আর দ্বিতীয়বার আমি আপনার থেকে কিছু ফুল কিনেছিলাম, কিন্তু আজ আপনি স্যুটবুট পরে কোথায় যাচ্ছেন আর আজকাল কি করছেন? তখন ভিখারি বলে, হ্যাঁ, আমি সেই ভিখারি, কিন্তু আজ আমি অনেক বড় একজন ফুল ব্যাপারী, আর সেই কাজের জন্য আমি অন্য একটা শহরে যাচ্ছি। কিছুক্ষণ পর ভিখারি বলে, আপনি প্রথমে প্রাকৃতিক সেই নিয়ম বলেছেন, তার কারণে তখন আমরা কিছু পাই যখন আমরা কিছু দিই। লেনদেনের এই নিয়ম বাস্তবে কাজ করে। আমি এই কথাটা ভালোভাবে চিন্তাভাবনা করেছি, কিন্তু আমি সবসময় নিজেকে ভিখারি বলে পরিচয় দিয়ে যেতাম, এর ওপরে আমি কিছু ভাবতাম না। আর যখন আপনার সাথে আমার দ্বিতীয়বার দেখা হয় তখন আপনি আমাকে বলেছিলেন যে আমি একজন ব্যাপারী হয়ে গেছি। এখন আমি বুঝতে পারছি আমি বাস্তবে একটা ভিখারি নই, আমি একজন ব্যাপারী হয়ে গেছি। আমি বুঝতে পেরেছি যে লোক আমাকে এত ভিক্ষা কেন দিত, কারণ লোক আমাকে ভিক্ষা দিত না, বরং লোক ফুলের দাম দিত। সব লোক আমার থেকে ফুল কিনত, কেননা এর থেকে কম দামে ফুল কোথায় পাবে। আমি লোকের চোখে একজন ছোট্ট ব্যাপারী ছিলাম, কিন্তু আমার চোখে আমি একজন ভিখারি ছিলাম। আপনার কথাতে আমি বুঝতে পারি যে আমি একটা ছোট্ট ব্যাপারী। ট্রেনে ফুল বিক্রি করে যা টাকা হতো সেটা দিয়ে আরও ফুল কিনতাম, আর এইভাবে আমি একজন ব্যাপারী হয়ে যাই। এখানকার লোকেদের ফুল অনেক পছন্দের, আর এর কারণেই আমি আজ একজন ফুল ব্যাপারী। দুজন অনেক খুশি হয়ে পরের স্টেশনে নেমে যায় আর নিজেদের বিজনেসের ব্যাপারে কথা বলতে বলতে চলে যায়। তো বন্ধু, এই কাহিনী থেকে অনেক কিছু আমাদের শেখায়। কাহিনীতে ওই আমির ব্যক্তি লেনদেনের ব্যাপারে ভালো জানতো। এ দুনিয়াতে সব আমির লোক এই নিয়মকে প্রয়োগ করে জীবনে সফল হয়েছে।
আর এই ফর্মুলা ওই ভিখারিকে বলেছিল, এই ভিখারিও সেটা ফলো করেছে, আর এই নিয়ম ভিখারিকে সফল বানিয়েছে। ভিখারি তার চিন্তাভাবনা পরিবর্তন করেছে আর সে সফল হয়েছে। তাই বন্ধু, এই কাহিনী আমাদের এটা বলে, যদি আমরা আমাদের চিন্তাভাবনাকে বদলাতে পারি তাহলে সব কিছুই হাসিল করা যায়। আর যদি নিজেকে সবসময় ছোট্ট মনে করি তাহলে আমরা সারা জীবন ছোট্ট হয়ে থেকে যাব। সফল হতে হলে, আমির হতে হলে, সব কিছু পেতে চাইলে আমাদের চিন্তাভাবনা বদলাতে হবে আর নিজের ব্যাপারে বড় চিন্তাভাবনা রাখতে হবে। তো বন্ধু, সফলতা আমাদের চিন্তাভাবনার মধ্যে লুকিয়ে থাকে আর সেটাকে তোমাকেই খুঁজে বার করতে হবে। তাই নিজেকে বিশ্বাস করো আর চিন্তাভাবনা বড় করো, তাহলে দেখবে তুমি কিভাবে সফলতার চূড়ায় পৌঁছে গেছো। তো বন্ধু, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করতে কিপটামি করো না, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, যাতে করে যারা এটা নিয়ে অনেক চিন্তায় আছে তাদের সাহায্য হয়। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।